আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাছ হিট করেছেন শিকারী, দেখুন দাঁড়িয়েছেন মাছটিকে নিয়ে, জড়ছেন তিনি। মাছের ওয়াশ কিন্তু দেখছি আমরা, কিন্তু এই ছিপে মনে হচ্ছে মাছ নাই, মাছ কিন্তু আরেক ছিপে। ও একেবারে দেখুন মাটি কিন্তু একেবারে ভুটি তুলে দিল। চমৎকারভাবে বসে থেকে খেলাচ্ছেন শিকারী, টান টান ভাব দেখুন মাছ এবং শিকারী দুই কাটার খেলায় বসে থেকে সুন্দর ভঙ্গিতে। ওয়াও, অসাধারণ সেই এক ঝাঁকি দেখলাম মাছের আমরা। এই দৃশ্যগুলো তো খুব ভালো লাগে ভিউয়ার্স। অভিজ্ঞ শিকারী বেশ শক্তি প্রয়োগ করছেন মাছের সাথে, বোঝাই যাচ্ছে বসে থেকেই। একেবারে ছোট বলা যাবে না মাছটি, যে যেভাবে শক্তি খাটাচ্ছে তাতে। দেখতে থাকুন, দেখবো মাছটি। ওয়াও, অসাধারণ আরও একটি ওয়াশ বা ভলকানি দেখলাম। একের পর এক কিন্তু ভলকানি, কেননা শিকারি কিন্তু বেশ শক্তি প্রয়োগ করছে, যার কারণেই ও খুঁটি না ধরে, যার কারণে একটু বাড়ি মেরে নিলেন ছাকনাকারী মাছ সামনে। দেখবো ভিউয়ার, সাথে থাকুন কেমন সময় নেয় শিকারি। মাছের শক্তি আছে এটি বলাই দরকার, যেহেতু জড়ছেন আবারও খুব সুন্দরভাবে কাছে নিয়ে খেলাচ্ছেন বসে থেকে। ছাকনাকারী আবারও প্রস্তুত হচ্ছেন, মাছ অনেকটা কর্নারের দিকে কুইক জড়ছেন কত সুন্দরভাবে শিকারী। অভিজ্ঞ শিকারীরা আসলে বুঝতে পারেন মাছটি নিয়ন্ত্রণ করার তাদের সর্বাত্মক কৌশল যেটি সেটি আসলে প্রয়োগ করেন সুন্দরভাবে। দেখুন মাছকে কিন্তু শক্তি দিয়ে ও মাছ এবার টেনেছে, কিন্তু দারুণ খেলা চলছে। আবারও এক মাছ, দারুণ মাছটি কিন্তু বেশ ভালো খেলা দেখাচ্ছে, আসলে মনোমুগ্ধকর খেলায়। শিকারিও শিকারীকেও এখানে ধন্যবাদ দিতে হয়, তিনি আসলে খেলিয়ে নিচ্ছেন মাছটিকে। আবারও ছাকনা গাড়ি বাইরে দিচ্ছেন যেন খুঁটি না ধরে, যেহেতু মাছ অনেক কাছে নিয়ে খেলাচ্ছেন। জড়বেন তিনি মনে হচ্ছে, চললেন এবার সুন্দরভাবে ছিপকে একেবারে টান টান করে রাখছেন সবসময়। খেলাটা খুব ভালো লাগছে শিকারি। দেখুন আবারও তিনি আসলে চেষ্টা করছেন যত তাড়াতাড়ি মাছটিকে নিয়ন্ত্রণ করা যায়। দেখবো আমরা শেষ পর্যন্ত মাছটি কতক্ষণে ছাকনায় নেন। থাকুন ভিউয়ার্স। হাও কাছে নিয়ে খেলাচ্ছেন, ভালো লাগছে খেলারও আসলে অসাধারণ। আবারও এক ওয়াশ বা বাড়ি মাছ।
আসলে দুই কাটা মাছ শিকারে বেশ মজা আছে। কাছে নিয়ে খেলাচ্ছেন এখনো, তবে মাঝে মাঝে সুতা নিয়ে মাছ দূরে যাচ্ছে, আবার সুতা নিচ্ছে। আরও একটি ওয়াশ, সেই সুপার খেলা চলছে। মাছের সাইজ যাই হোক, ও দারুণ সাইজ, সুন্দর সাইজের একটি রুই মাছ খুব সুন্দরভাবে কিন্তু ছাকনায় দিয়েছেন শিকারীকে। ধন্যবাদ ভিউয়ার সাথে থাকার জন্য, আপনাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখুন মাছটি।